সাতই আগস্ট সাতই আগস্ট হচ্ছে আমাদের স্বদেশী আন্দোলনের একটা অঙ্গ, ভারত ছাড়ো আন্দোলন। আমরা সবাই জানি যে মহাত্মা গান্ধীর আজকের দিনেই উনি স্বদেশী আন্দোলনের ডাক দিয়েছিলেন। সেটাকে সামনে রেখে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার পনেরোতে উনি বললেন আজকের দিনটাকে আমরা যেন এই হ্যান্ডলুম ডে হিসাবে আমরা পালন করি। আমরা সবাই জানি যে ভোকাল ফর লোকাল, যে আমাদের নিজের যে তৈরি করা যে জিনিসপত্র সেইগুলো যেন আমরা ব্যবহার করি এবং সেই অনুযায়ী এত বছর ধরে সেটা চলছে। তো আজকে এই ন্যাশনাল হ্যান্ডলুম ডেতে আমি এসেছি এখানে, পূর্বাশাতে এলাম। পূর্বাশার মাননীয় আমাদের চেয়ারম্যান উনি এখানে আছেন, আপনারা সবাই চেনেন, মানে বিধায়ক উনি। এবং এখানে এসে অনেক কিছু দেখলাম, আগেও কয়েকবার আমি এসেছি এখানে। তো আমি আহ্বান করব সমস্ত ত্রিপুরাবাসীকে, আজকের তো একটা দিন, দিন ছাড়াও সবসময় যেন সব মানুষ আসে, এসে হ্যান্ডলুমের যেসব প্রোডাক্ট আমাদের যারা এসএইচজি গ্রুপের আমাদের বোনেরা মায়েরা আছেন বা অন্যান্য যারা এই প্রোডাকশনে জড়িত আছেন তাদের জিনিসপত্র অবশ্যই যেন কিনেন এবং খুবই ভালো এবং যে কোনো বাড়িতেই সেগুলো নিয়ে ইউজেবল। এবং আমি আজকের এই যে হ্যান্ডলুম যে ডে আজকে আমরা পালন করছি তার জন্য সমস্ত ত্রিপুরাবাসীকে আমি শুভেচ্ছা জানাতে চাই।
এসেছিলেন এবং পুলিশের ডিজির সঙ্গেও মিটিং হয়েছে আপনার শালবাগান, এই ব্যাপারে আপনার কাছে
না, উনি এসছেন আমি শুনেছি, কিন্তু আমার সাথে এখনও কথাবার্তা হয়নি। তো আমি আগেও বলেছি যে আমাদের যে বর্ডার এরিয়াতে আমাদের নজরদারি আছে এবং বাংলাদেশেরও এখন কি পরিস্থিতি সেটার দিকেও আমাদের নজরদারি আছে এবং দিল্লির থেকেও যে ধরনের ডিরেকশন আসবে আমরা সেই দিকে আমরা কাজ করব।